চীনের চাংকিং শহরের এমন একটি স্থান রয়েছে যেখানে গোটা একটি দালান ভেদ করে সেই দালানের মাঝখান দিয়ে ট্রেন চলাচল করে। অবাক করার বিষয় হলেও সত্যি এমনটাই হয়েছে। দালানটি ষষ্ঠ তলা পর্যন্ত বাণিজ্যিক এলাকা, নয় থেকে উনিশ তলা পর্যন্ত আবাসিক ফ্ল্যাট। ট্রেনটি যায় সপ্তম ও অষ্টম তলার মধ্য দিয়ে। এখন একটি অট্টালিকার ভেতর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। শুধু এতটুকুতে যদি আপনার মন না ভরে, তবে জানিয়ে রাখছি, দালানটির সপ্তম অষ্টম তলায় যাত্রী ওঠানামার জন্য স্টেশনও আছে। এটির নাম লিসবা স্টেশন। কাজে আক্ষরিক অর্থেই বাসার সদর দরজা থেকে বের হয়েই লাফ দিয়ে ট্রেনে উঠে পড়তে পারেন এই দালানে বাস করা মানুষ। চীনের জনবহুল শহরগুলোর একটি চাংকিং। চারপাশে পাহাড় ঘেরা শহরটিতে স্বাভাবিকভাবেই দালান কোঠার কোনো অভাব নেই। তাই স্থপতি ও নগর পরিকল্পনাবিদদের শহরের ভেতর দিয়ে মনোরেল লাইনের ব্যবস্থা করার জন্য নিজেদের উদ্ভাবনী ক্ষমতা পুরোটাই ঢেলে দিতে হয়েছে, যার ফলাফল উনিশতলা এক দালানের ভেতর দিয়ে ট্রেন চলে যাওয়া। চাংকিংয়ের উত্তর পূর্ব এবং দক্ষিণে দাবা উশান, উলিং ও দালৌ পর্বত। তাই শহরটির অনেকটা জুড়েই পাহাড়ি ঢালের বিস্তার। তারপর আবার বিপুল জনসংখ্যার শহরটিতে উঁচু অট্টালিকার অভাব নেই। তাই সবকিছু মিলিয়ে উপযুক্ত জায়গার সংকটে ভুগতে হয় নগর পরিকল্পনাবিদ ও স্থপতিদের। দু হাজার চার সালে যখন ট্রেল ট্রানজিট টু নামের একটি মনোরেলের প্রকল্প পাশ হলো, তখন দেখা গেল রেললাইন যে পথ দিয়ে যাবে তার মাঝখানে পড়েছে উনিশ তলা একটি দালান। এই পরিস্থিতিতে দুটি বিষয়ের মধ্যে একটি বেছে নিতে হতো, গোটা দালানটাই ভেঙে রেলের জায়গা করে দেয়া, নতুবা দুটি তলা পরিষ্কার করে সেই জায়গায় একটি সুড়ঙ্গ তৈরি করে ট্রেন চলাচলের পথ বের করা। কিছুটা প্রথা বিরোধী হলেও দ্বিতীয় পথটি বেছে নিলেন তারা। কাজটি যে তারা খারাপ করেননি এটা নিশ্চিত, কারণ এই দালান ফুঁড়ে চলে যাওয়া ট্রেনের ভিডিও ছড়িয়ে পড়ার পর গোটা মনোরেলটা যেমন বিখ্যাত হয়ে গেছে, তেমনি শহরটিকে আরও ভালোভাবে চিনেছে বিশ্ববাসী। আপনি হয়তো ভাবতে পারেন যে দালানের ভেতর দিয়ে কয়েকবার ট্রেন চলে যায়, তার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টগুলোর নিশ্চয়ই দাম কমে গেছে। বরং উল্টোটা সত্যি, এখন ওগুলোর দাম আকাশচুম্বী, কারণ ঘরের দোরগোড়া থেকে ট্রেনে ওঠার সুযোগ আর কোথায় মিলবে? এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এভাবে এত কাছ দিয়ে ট্রেন চলে যাওয়ায় নিশ্চয়ই ওই দালানের বাসিন্দাদের কান ঝালাপালা হয়ে যায়। এক্ষেত্রেও দুশ্চিন্তার কোনো কারণ নেই। দালানটিতে বসানো হয়েছে শব্দ কমানোর যন্ত্রপাতি। এর বাসিন্দারাও ট্রেনের কারণে সেই অর্থে শব্দ দূষণের শিকার হন না বলে জানিয়েছেন। কেউ কেউ বলছেন ট্রেন যাওয়ার সময় ডিশওয়াশার যেমন শব্দ করে তেমন একটি শব্দ কেবল শুনতে পান। নবম তলায় বাস করা এক বাসিন্দা আরেক কাঠি সরেশ, তার দাবি চারপাশ খুব নীরব থাকলেই কেবল ট্রেন আসা যাওয়ার শব্দ শুনতে পান।
তবে সব সুবিধার মধ্যে টুকটাক অসুবিধা যে নেই তা নয়। যেমন বছর কয়েক আগে অদ্ভুত এক কারণে চালককে ট্রেন থামাতে হয়। একটি ফ্ল্যাট থেকে কিভাবে যেন বড় সড় একটি কম্বল এসে পড়ে রেল ট্র্যাকের উপরে। একটি লাঠির সাহায্যে কম্বলটা সরিয়ে আবার ট্রেন সচল করেন চালক। বিখ্যাত এই রেল ট্র্যাকের ভিডিও ছড়িয়ে পড়ার পর চংকিং শহরটির আলাদা পরিচিতি পেলে এখানে দেখার মতো আরো অনেক কিছু আছে। পাহাড়ি শহরটি গড়ে উঠেছে এক নদীর তীরে। অসাধারণ সব ফ্লাইওভার আর উঁচু উঁচু পদচারী সেতুও এখানকার বড় আকর্ষণ। পাঁচতলা এক দালানের ছাদ দিয়ে যাওয়া দুই লেনের রাস্তাটির কথা ভুললেও চলবে না।